অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব দেখা যায় যে দীপা নিজের মেয়ে রূপাকে নিয়ে বাড়িতে ফিরেছে দেখে অনেক খুশি হয় সূর্য। আর সূর্য অনেকদিন পর নিজের মেয়ে রূপাকে কাছে পেয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর এক এক করে বাড়ির সবার কাছে যায় রূপা। তারপর কিছুক্ষণ পর বাড়িতে আসে জয়। আর জয় এসে দীপার কাছে জানতে চাইছে তাদের অ্যাকাউন্ট থেকে দশ লক্ষ টাকা আশ্রমের অ্যাকাউন্টে কেন দেওয়া হলো। এই কথা শুনে দীপা বলে, রূপাকে ওই আশ্রম থেকে নিয়ে আসতে আমাকে এই টাকাটা দরকার ছিল। আর জয় এই ব্যবসার টাকাগুলো এভাবে চলে যেতে দেখে অনেক টেনশনে পড়ে যায়। তারপর উর্মি দীপাকে বলে, তুই ওকে আশ্রম থেকে কিনে আনিসনি তো? এমন কথা শুনে অনেক রেগে যায় সূর্য আর বলে সে সব টাকা দিয়ে দেবে। আর তখন সেখানে চলে আসে সেই বাচ্চা মেয়েটা আর তার কাছে তার নাম জানতে চাইলে মেয়েটা বলে তার নাম হলো লাবণ্য সেনগুপ্ত। আর দীপা তাকে অনেক যত্ন করে খাবার খাইয়ে দিচ্ছে। তারপর উর্মি বলে, এই মেয়েটার জন্য হয়তো তাদেরকে বিপদে পড়তে হতে পারে, আর সেই জন্য জয়কে পুলিশের কাছে খবর দিতে বলে। জয় বাইরে এসে বুঝতে পারে মেয়েটা কে আর তাকে এই বাড়িতে কে পাঠিয়েছে। ওদিকে বাড়িতে চলে এসেছে দীপা আর সোনা, রূপা ও দীপ তিন ভাই বোন অনেক খুশি, তারাই সবাই এক হতে পেরেছে। এদিকে বাড়িতে একজন মহিলা এসে দীপাকে বলে তাদের সবকিছু শেষ হয়ে গিয়েছে, যেটা শুনে চমকে ওঠে দীপা। তো বন্ধুরা, কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।